তোমরা কেমন আছো সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো, আর আমিও ভালো আছি। আজকে আবার আরেকটা রেসিপি নিয়ে চলে এসেছি। দেখো মা আমার এই যে শুটকি মাছ কেটে নিচ্ছে, এটাকে বলে চকিয়া। আমাদের এখানে এই শুটকি মাছটা চৈক্কা শুটকি নামে পরিচিত আর কি। অন্যান্য জায়গায় অনেক নাম আছে, বাট আমরা এটাকে চৈক্কা শুটকি নামে জানি, ছোট থেকে এই নামে শুনে এসেছি। এ দেখো মা এগুলো রাশগুলো ছাড়িয়ে নিয়েছে। এখন মা এই শুটকি মাছটা ছোট ছোট পিস করে নিচ্ছে। বন্ধুরা এই দেখো মা মরিচ পাতা কুচি কুচি করে কেটে নিচ্ছে। তো আজকের এই তোমার শুটকি বানানোর বিশেষ আকর্ষণীয় হলো যে শুটকির চাটনিটা যে মা বানাবে সেটা মরিচ পাতা দিয়ে বানাবে। তো একে একে মরিচ পাতাগুলোকে কুচিয়ে নিচ্ছে মশলার সাথে, তখন মরিচ পাতাগুলো দেবে। এই দেখো বন্ধুরা মা এখন পেঁয়াজ কুচো কুচো করে কেটে নিচ্ছে। এগুলি হবে তোমার মশলা বানাবে যে, এগুলো এগুলোকে মা শিলনোড়ায় বাটবে, তার জন্য এগুলো আলাদা রাখছে। পেঁয়াজ আছে, রসুন আছে, আর কাঁচা লঙ্কা আছে এখানে। আর এটা যাবে তোমার চাটনিতে। এখানে কুচি করা পেঁয়াজ আছে, আর এখানে ধনে পাতা যেরকম কুচি কুচি করে কাটে সেম প্রসেসে মরিচ পাতাটাও ধনিয়া পাতার মতো চাটনিতে দেওয়া হবে। এ দেখো বন্ধুরা মা শিলনোড়ায় পেঁয়াজ আর রসুনগুলো বেটে নিচ্ছে, আর সাথে তোমার কি এখন কাঁচা লঙ্কাগুলিও দিয়ে দেবে। গরমে কাঁচামরিচগুলির অবস্থা দেখো, লাল লাল হয়ে গেছে। এখন মা সব মশলাগুলোকে যে একসাথে করে বেটে নেবে। আর মা, মিক্সচার মেশিন থাকতে তুমি যে শিলনোড়ায় বাটছো?
হ্যাঁ, শিলনোড়ার মশলা বাটাটাই আলাদা স্বাদ রান্না করতে।
আচ্ছা, এই মিক্সচারে পেস্ট করার থেকে এই যে শিলনোড়ায় বেটে যে রাঁধা করা হয় সেটা বেশি স্বাদ। এই যে দেখো বন্ধুরা মার এই শিলনোড়ায় বাটাটা, সব মশলাগুলো, কাঁচা মশলাগুলো বাটাটা এখন হয়ে গেছে। আলাদা একটা পাত্রে মা বাটাটাকে নিয়ে নেবে এখন। বাটাটা হয়ে গেছে না মা?
হুম।
ঠিক আছে, যে মার বাটাটা কমপ্লিট, এখন নিয়ে নিয়েছে আলাদা একটা পাত্রে। এই যে এখন মা গ্যাস চুলাটা ধরিয়ে নেবে, কড়াইটা বসিয়ে দেবে, অল্পক্ষণ রাখবে, কড়াইটা গরম হবে, তারপরে দিয়ে দেবে তেল। বন্ধুরা কড়াই গরম হয়ে গেছে, মা এবার তেল দিয়ে দিয়ে তেল নিয়ে নিচ্ছে, মানে তেল দিয়ে দিয়েছে কড়াইতে।
হালকা নাড়িয়ে নেবে তেলটা যাহাতে পুরোপুরি গরম হয়ে যায়। আর এখানে দেখো বন্ধুরা, ওই যে শুটকি কাটা দেখিয়েছিলাম, মা সেগুলোকে গরম জল দিয়ে ধুয়ে হলুদ আর নুন মেখে রেখেছে। এখন এগুলোই ভাজা হবে, আগে ভাজা হবে। খুব ভালো রকমের গরম হয়ে গেছে। এখন মা এই শুটকি মাছগুলো দিয়ে দেবে একে একে, যতগুলো কেটে রেখেছিল এগুলো ভালো করে এখন মা কড়কড়া করে ভেজে নেবে। এ দেখো বন্ধুরা, শুটকি মাছগুলো খুব ভালো মতো লাল লাল করে ভাজা হয়ে গেছে। এখন মা সেগুলোকে আলাদা একটা পাত্রে তুলে নেবে। এখন সেই শুটকি মাছ ভাজা তেলটাতে দিয়ে দেবে কাঁচা পেঁয়াজ, কুচি করে রাখা পেঁয়াজ। পেঁয়াজগুলোকেও খুব ভালো করে ভেজে নেবে। মোটি ভাজা হয়ে গেছে। এখন মা যে শিলনোড়ায় বাটা করেছিল সে মশলাগুলো দিয়ে দেবে, হলুদ গুঁড়ো দিয়ে দেবে, অল্প করে নুন, কেননা ওই তোমরা সবাই জানো শুটকি মাছে নুন দেওয়া থাকে, তো সেই হিসাবে অল্প করে নুন দিয়ে নিয়েছে। এখন দিয়ে দেবে টমেটো কুচি। বা এখন মশলাগুলি খুব নেড়ে চেড়ে ভালো করে কষিয়ে নেবে। এই যে দেখো বন্ধুরা, মশলাগুলো এখন ভালো করে ভাজা হয়েছে, দেখো তেল ছেড়ে আসছে। তো এখন মা দিয়ে দেবে এগুলোতে কেটে রাখা মরিচ পাতাগুলো। এই মরিচ পাতাগুলো মা দিয়ে দিয়েছে। মরিচ পাতাগুলোকে সব মশলার সাথে মিশিয়ে দিয়েছে। যেরকম আর কি আমরা সচরাচর ধনে পাতা সেরকম আর কি মরিচ পাতাগুলোকে মিশিয়ে দিয়েছে মশলাগুলোর সাথে।
এখন দিয়ে দেবে ভাজা করে রাখা তোমার তোমাদের এই শুটকি মাছগুলো। এখন সব একে একে মশলার সাথে শুটকি মাছগুলো মিশিয়ে নেবে। আরও কিছুক্ষণ পর কিছুক্ষণ হওয়ার জন্য ছেড়ে দেওয়া হবে কড়াইতে মিডিয়াম আঁচে। দেখো বন্ধুরা, অনেকক্ষণ মা রেখে দিয়েছিল মিডিয়াম আঁচে। আমাদের এই মরিচ পাতা দিয়ে চৈক্কা শুটকির চাটনি হয়ে গেছে। কালারটা দেখো তোমরা। শুটকি চাটনি তো সবাই খাও তোমরা বাড়িতে করে, তো আমি আবার শুটকি চাটনির রেসিপি নিয়ে আসলাম। তোমরা হয়তো বলতেও পারো এটাতে কি আছে, এমন কি আছে শুটকির চাটনিতে। তো সবাই করে খাও, আমিও জানি, কিন্তু আমার মা কিরম করে করলো মরিচ পাতা দিয়ে সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। তো বন্ধুরা, এই শুটকির চাটনির রেসিপি ভিডিওটা হলো আমার তিন নম্বর রেসিপি ভিডিও। আর কীরকম লেগেছে তোমাদের রেসিপিটা তোমরা নিশ্চয় কমেন্ট বক্সে জানাবে বলে আমি আশা করি। আর যদি ভালো লাগে থাকে তোমরা আমার চ্যানেলটাকে লাইক, কমেন্ট, শেয়ার করতে যেন না ভুলো। ধন্যবাদ বন্ধুরা, তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে এই কামনা করে আমার আজকের রেসিপি ভিডিওটা এখানেই সমাপ্ত করলাম।